ভাতি
ভারত রাতি ঐছনা ভাতি
শ্যাম মোহন মদনে মাতি রে।
আর ভারত রাতি ঐছনা ভাতি শ্যাম মোহন মদন মাতি রে।
মুরলী গান পঞ্চমতার
আজি মুরলী গান পঞ্চমতা
কুলবতী চিত চরণী রে।
আজি কুলবতী চিত চরণী রে।
আজ কুলবতী চিত চরণী রে।
আজি কুলবতী চিত চরণী রে। আহারে
শোনাত গোপী প্রেম হিরপি,
শোনত গোপী প্রেম হিরতি,
মনহি মনহি আপনা সপিরে।
শুনত গোপী প্রেম হিরতি, মনহি মনহি আপনা সপীরে।
যাহি বলত যাহি চলত,
তাহি বলত যাহি চলত,
তাহি চলত যাহি বলত,
তাহি চলত যাহি বলত।
মুরলি কল কলনি রে।
আজি মুরলী কল কলনি রে।
মুরলি কল কলনি রে।
মুরলী কল কলনি রে। আহারে
ঐছান মিলল গোকুল চান্দ,
আজি ঐছন মিলল গোকুল চন্দ।
গোবিন্দ দাস বলনি রে।
আজি গোবিন্দ দাস বলনি রে।
আজ গোবিন্দ দাস বলনি রে।
হরি বল উলুধ্বনি। আজ গোবিন্দ দাস বলনি রে। আহারে
শুকদেব গোস্বামী বলছেন, এইভাবে ব্রজদেবীগণ এসে উপস্থিত হলেন। কোন কোন ব্রজকবি দুই হান্ত কাশ্চিৎ দোহম হিত্বা সমৎসক। এরায়ন কোন কোন ব্রজগোপী গাভীর দুগ্ধ দহন করছিলেন, সেই দুগ্ধ দহন ছেড়ে ছুটে এলেন। কোন কোন ব্রজগোপী স্বামী সেবা করছিলেন, সন্তানের সেবা করছেন, সব ফেলে রেখে চললেন। কেন? আজকে যে জগৎ স্বামী তাকে ডেকেছে, জগৎ স্বামী যে বংশীধ্বনি করে ডাকছেন, ওই জন্যে তারা শৃঙ্গারও করতে পারে না, স্বামী সন্তানের সেবাও করতে পারে না। ওই ছানা মিলাল গোকুল চন্দ, এইভাবে তারা ব্রজগোপীগণ এসে ভগবানের চরণে উপস্থিত হলেন। আর ওদিকে রাধারানী, রাধারানী এবার গোবিন্দের বংশীধ্বনি শ্রবণ করে শৃঙ্গার করা শুরু করেছেন। সাজিছে বিনোদিনী রায়,
সাজিছে বিনোদিনী রায়,
কিবা অপরূপ রূপের বাহার,
কি অপরূপ রূপের বার,
রূপের বলি হারি যায়।
সাজিছে বিনোদিনী
বলে রাধা রানী কি।
রায়, সাজিছে বিনোদিনী, সাজিছে বিনোদিনী, সাজিছে বিনোদিনী রায়।
করের কঙ্কন বাজিছে কনন,
করে কঙ্কন বাজিছে কননা,
করের কঙ্কন বাজিছে কনন,
করে কঙ্কন বাজিছে কননা,
চরণে নূপুর বাজে ঝনন ঝনন,
আজি চরণে নূপুর বাজে ঝনন ঝননা,
আজ চরণে নূপুর বাজে ঝনন ঝনন,
আজ চরণে নূপুর বাজে ঝনন ঝনন,
সাজিছে বিনোদিনী।
সাজিছে বিনোদিনী, সাজিছে বিনোদিনী রায়,
হরি
সাজিছে বিনোদিনী,
বলে রাধা রানী কি।
সাজিছে বিনোদিনী রায়।
শ্রীমতী রাধারানী বিবিধ অলঙ্কারে সুসজ্জিতা হয়ে ছুটে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ সব ব্রজগোপীদের স্বাগত করলেন, অভিনন্দন জানালেন। স্বাগতম মহাভাগা প্রিয়ম কিম করবাণি। ব্রজগোপীরা চিন্তা করছে, বাবা আমরা সুন্দরী সুসজ্জিতা হয়ে এসেছি বলে আমাদেরকে কৃষ্ণ দেখো কি সুন্দর অভিনন্দন জানাচ্ছে। পরক্ষণে কৃষ্ণ বলছে, ব্রজস্বানাময়াম কচ্চিত ভূত গামন কারণ। ব্রজদেবীগণ বলো, এই গভীর রজনীতে মধ্যরাত্রে এই বনের মাঝে আসার কারণটা কি? ব্রজগোপীদের মন খারাপ হয়ে গেল। বংশীধ্বনি করে ডাকলো। কেউ যদি কাউকে নিমন্ত্রণ করে বাড়িতে আসার পরে বলে কেন এসেছে, ভালো লাগবে? কৃষ্ণ বংশীধ্বনি করেছেন, ব্রজগোপীরা ছুটে এসেছেন, বলছে বলো ব্রত আগমন কারণম। রজন্বেষা ঘোর রূপা ঘোর সত্য নিষেবিতা প্রতিজাত ব্রজম নেহ স্থেয়ম স্ত্রী সমধ্যমা। দেখো তোমরা দেখতে পারো মা সুন্দরী, কিন্তু মধ্যরাত্রে আসা উচিত হয়নি। কত হিংস্র জন্তু এ বৃন্দাবনে বিচরণ করছে, ঘোরাফেরা করছে। প্রতিজাত ব্রজম নেহ, তোমরা চলে যাও, এখানে থাকা তোমাদের ঠিক হবে না। মাতারম পিতরহ পুত্রা ভাতর মতশ্চ, বাড়িতে যে সমস্ত পিতামাতা ভাই বন্ধু আছে তারা চিন্তা করবে, চলে যাও। ব্রজগোপীরা সব মাথা নত করে দাঁড়িয়ে আছে। কৃষ্ণ বলে যাচ্ছে, ও কেন এসেছে বুঝেছি, বনের শোভা দেখতে। দৃষ্টম বনম কুসুমিতম রাকেশম কর রঞ্জিতম যমুনা নীল নীলয় যত্তরু পল্লব শোভিতম। বুঝেছি বনের শোভা দেখতে এসেছো। যমুনার জলে চন্দ্রের কিরণ পড়েছে, যমুনার জল ঝলমল ঝলমল করছে, আর নীল লীলয় যত্তরু, ওইখানে সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এগুলি দেখতে এসেছো। আচ্ছা দেখা তো অনেকক্ষণ হলো, চলে যাও। ভরত শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া তদ্বন্ধো নাম চ কল্যাণ প্রজানাম চানুপোষণ। দেখো তোমরা এসেছো বনের মাঝে তোমাদের প্রিয়জন, ঘরে যে পিতা মাতা ভাই বন্ধু স্বামী আছে তারা খুব চিন্তা করবে। স্বামী সেবা করাই স্ত্রীর হলো ধর্ম। ভরত শুশ্রূষণাম স্ত্রীণাম পরধর্ম মায়া।
স্ত্রীলোকের সর্বশ্রেষ্ঠ ধর্মই হলো স্বামী সেবা করা। স্বামী সেবা করলে ভগবান খুশি হন। স্বামী সেবা করে অনেকে ভগবানকে লাভ করে, এরকম শাস্ত্রে প্রমাণ আছে। স্বামী যেমনই হোক তাকে কিন্তু ত্যাগ করা যাবে না। কৃষ্ণ বলছেন, দেখুন ভাগবত, স্বামীকে কখনো ত্যাগ করতে নাই। দুঃশীল দর্ভোগ বৃদ্ধ জড় রোগী অধন বিবাহ পতিভির পতিহি স্ত্রীভির না হতব্য লোকের সুরভিপাত। দুঃশীল দুর্ভগ বৃদ্ধ, স্বামী যদি দুঃশীল হয়, মানে স্বামী যেমনই হোক তাকে ত্যাগ করা যাবে না। ভগবান বলছেন যদি মহাপাতকী হয়, বৃদ্ধ হয়, মূর্খ হয়, রোগী হয়, দরিদ্রও হয়, তবুও কিন্তু স্বামীকে ত্যাগ করা যাবে না। পতিহি স্ত্রীভির না হাতব্য লোকের সুরভি পাতক, তাদের লোকনিন্দা হয় স্বামীকে ত্যাগ করলে, কখনোই ত্যাগ করা যাবে না। ব্রজগোপীরা বলছে এবার একটু থামো, আমাদের একটু সুযোগ দাও বলো। আসার পর থেকে শুধু বক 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 করেই যায়, এত জ্ঞান দিতে হবে না, আমাদের একটু জ্ঞান আছে। কৃষ্ণ বলছে বলো বলো তোমাদের কি বক্তব্য? তো ব্রজগোপীরা বলছে বাড়িতে যেগুলি স্বামী কটা দিন পরে ফটো হয়ে যাবে, এই জন্মেই তার সঙ্গে সম্বন্ধ শেষ, কিন্তু তুমি তো জগৎ স্বামী, তোমার সঙ্গে সম্বন্ধ জন্ম জন্মান্তরে। যতই বাড়িতে স্বামীগুলোর সেবা করি না কেন পরের জন্মে আর দেখা হবে না। কথা তো ঠিক? কৃষ্ণ বলে হ্যাঁ কথা ঠিক আছে, তুমি হলে জন্ম জন্মান্তরের পতি, জন্ম জন্মান্তরের স্বামী। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণাম তমেব তমেব সর্বম মম দেব দেব। এইবার বলো আমরা ভুল করেছি না ঠিক করেছি? কৃষ্ণ এবার চুপ করে আছে, এক কথায় হারিয়ে দিয়েছে। আরে বাড়িতে যেগুলো আছে যতই ভালো করে সেবা করি না কেন পরের জন্মে আর দেখা হবে না, তার কর্মফলে সে জন্ম নেবে আর আমাদের কর্মফলে আমাদের জন্ম হবে। ওই জন্য জগতে ভালোবাসলে একটা মন দিয়ে জগৎ স্বামী ভগবানকেই ভালোবাসে, তাহলে কোনোদিন দুঃখ আসবে না জীবনে। আর এছাড়া যদি এই জগতের কাউকে স্বামী বলে সেবা করেছো, তো স্বামী হতে পারবে না, আসামি হয়ে তোমাকে দুঃখ কষ্ট দেবে। স্বামী অর্থে একমাত্র ভগবান। এই জগতে স্বামী সেই যে ভগবানের ভক্ত।
সে হলো স্বামী হওয়ার যোগ্য। কিন্তু যদি অভক্ত হয়, ওটা বড় আসামি। যে ভগবানকে মানে না, ভগবানের কথা শোনে না, ভগবানের সেবা করে না, ওটা স্বামী? সন্ধ্যাবেলা হলে পা এক জায়গায় দাঁড়ায় না, ওটা স্বামী? ওটা স্বামী নাই, বুঝতে পারছেন তো? সন্ধ্যাবেলা হলে যার পা এক জায়গায় দাঁড়ায় না, একটা দোকানে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর ভেঙে বলার দরকার নেই, ওগুলো স্বামী? ওগুলি স্বামী হওয়ার যোগ্য নয়। স্বামীকে জগৎ স্বামী ভগবান শ্রীকৃষ্ণ। আর একটা স্বামী ভাগবতে বলছেন যে জগৎ স্বামী সেই ভগবানকে ভালোবাসে, ভগবানের নাম করে, সেবা পূজা করে, নিজে না করতে পারলেও এগিয়ে দেয়, তাকে স্বামী বলা হয়েছে। আর যদি বাধা দেয় জানবে আসামি। আর পত্নী নয়, পত্নী যদি বাধা দেয় সে হবে পেতনি রাক্ষসী, সে পত্নী হওয়ার যোগ্য নয়। যে এগিয়ে দেয় ভগবানের দিকে, ভগবানের চরণে, সে হলো প্রকৃত স্বামী। তাই জগৎ স্বামী একমাত্র তুমি, একটা মন দিয়ে তাই তোমাকে আমরা ভালোবেসেছি, তাই তোমার চরণে আমরা এসেছি, তুমি চরণে আশ্রয় দাও। রাখো রাখো রাঙা পায় হে শ্যামরায়, রাখো রাখো রাঙা পায়,
হে শ্যামরায় রাখো রাখো রাঙা পায়,
ভোলে গৃহ স্বজন সবে সপেছি তোমায়।
রাখো রাখো রাঙা পায়।
হরি।
হে শ্যামরায় রাখো রাখো রাঙা পায়। ভুলি গৃহ স্বজন সবই সপেছি তোমায়, রাখো রাখো রাঙা পায়।